দুনিয়াতে যত মানুষ দেখো সব হলো পাগলের দল, একটা মানুষও পাগল ছাড়া নাই। শুধু চরমনাইওয়ালাদের পাগল বলো কেন, উজানিওয়ালাদের পাগল বলো কেন, জিকির করনেওয়ালাকে পাগল বলো কেন, পীরের মুরিদের পাগল বলো কেন, তাবলীগওয়ালাকে পাগল বলো কেন? ওরে দুনিয়ার সবাই তো পাগল। শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওরে দুনিয়ার একটা মানুষও নাই যে পাগল না। যে কেউ মানুষ আছে টাকার পাগল, কিছু মানুষ ক্ষমতার চেয়ারের পাগল, কিছু মানুষ নারীর পাগল, কেউ গাড়ির পাগল, কেউ বাড়ির পাগল। এর দুনিয়াতে যে যেই জিনিসের পাগল চব্বিশটা ঘন্টা সেই ফিকির জিকির নিয়ে চলে। যারা ক্ষমতার পাগল এদের কাছে মানবতার চিন্তা নাই। কে মা, কে বাবা, কে ভাই, কে বোন, কে আপন, কে পর। ধান্দাবাজ আর চান্দাবাজ ক্ষমতার পাগলেরা চিন্তা করে ক্ষমতার চেয়ারে যাইতেই হবে, এতে যদি আমার ভাই বাধা দেয় ওকে মারা লাগলো মারবো, বোন বাধা দিল ওকে মারিয়া হলো ক্ষমতায় যাব। কেন? ক্ষমতার পাগল। যে টাকার পাগল ও এমন পাগল, ও শুধু যাইতে পাবে চায় আর টাকা টাকা ফিকির করে, জিকির করে। ওর মধ্যে এক সময় টাকার এমন পাগলামি শুরু হয়, হালাল হারামের চিন্তাটা পর্যন্ত থাকে না। ও হারাম পাইল না, ওর টাকা লাগলো, টাকার পাগল হয়ে গেছে। এই দুনিয়াতে তখন ছেলেরও চিনে না, মেয়েকেও চিনে না, ওর টাকা দরকার। ওরে আমরা শুনি কত বাবা মেয়েকে প্রশ্ন আকারে দিয়ে দেয় টাকার জন্য, কত মা তার সন্তানকে বেশ্যা পাড়ায় পাঠায় দেয় টাকা কামাই করার জন্য। কারণ হলো মেয়ে লাগবে না, ওর টাকা লাগবে, ছেলে লাগবে না, টাকা লাগবে, ক্ষমতা লাগবে, মানবতা লাগবে না। এরে যারা সৌন্দর্যের পাগল, যারা বাড়ির পাগল, গাড়ির পাগল, বাড়ির জন্য পাগলামি করে, জমি কেনার জন্য, দখল করার জন্য ওর বাড়ি দরকার। আল্লাহর ওলি বলে দুনিয়াতে একদল পাগল আছে, এরা টাকার পাগল না, গাড়ির পাগল না, ক্ষমতার পাগল না, এরা নারীর পাগল না, এরা একমাত্র আমার আল্লাহর পাগল। ওরে আমার মাওলার পাগল যখন হয়ে যায় তখন তার সাথে আর বাড়ির সম্পর্ক নাই, গাড়ির সম্পর্ক নাই, ক্ষমতার সম্পর্ক নাই। ওই বান্দা টাকা চায় না, বাড়ি চায় না, নারী চায় না, ক্ষমতা চায় না, আমার মাওলাকে চায়। ওই বান্দা আমার মাওলার সাথে মোহাব্বতের জন্য পাগল হয়ে যায়। ওই বান্দা তখন ঘুমাইয়াও আমার মাওলারে ডাকে। ওই বান্দা যেখানেই যায় আমার মাওলাকে পাগলের মতো খুঁজতে থাকে। আমার মাওলার অন্তর অন্তরে মোহাব্বত ভরার জন্য পাগল।
ওরে আমার মাওলার মোহাব্বত একবার যে মজা পাইয়াই যাবে, ওর কাছে ক্ষমতা কিছু না, টাকা কিছু না, ছেলে মেয়ে কিছু না, ওর কাছে আমার মাওলাই হলো আসল। আসিয়ার অন্তরে আমার মাওলার এমন মোহাব্বত, ফেরাউন ঘোষণা দিল আসিয়াকে ফাঁসি দিবে, শুলে বিদ্ধ করবে। মিশরে হাজার হাজার মানুষ দেখার জন্য আসছে, ফেরাউন খোদার স্ত্রীর ফাঁসি হবে। আসিয়াকে যখন এক পর্যায়ে ফাঁসির মঞ্চে নিয়ে যাবে, হাতে পায়ে রশি লাগাইয়া আসিয়া কাঁদতেছে, মালিকের দরবারে যাবে। হঠাৎ তাকায় দেখে রাস্তা দিয়া মুসা নবী হেঁটে যায়। আসিয়া ডাক দিয়া কয়, নবী মুসা, জানেননি আমার অবস্থাটা কেমন? মুসা নবী বলে, জানি আসিয়া, আপনার অবস্থা বড় করুণ, এখন ফাঁসি হবে আপনার। আসিয়া বলে, আপনার কাছে একটু জানতে চাই, আপনি তো আমার মাওলার সাথে কথা বলতে যান, আপনি তো মাঝে মাঝে আমার মালিকের সাথে কথা বলিয়া কত মজা পাইছে, আপনি এই তুর পাহাড়ে গিয়ে আমার মালিকের সাথে কত মজার কথা বলছেন। আরে আমি তো দুনিয়া থেকে চলে যাব, আমার ফাঁসি হয়ে যাবে, আমাকে একটু বলবেন আমার এই মুহূর্তে আমার উপরে আমার আল্লাহ কেমন খুশি নাকি বেজার? মুসা নবী ডাক দিয়ে বলে, আসিয়া, আল্লাহ আপনার উপরে এখন খুশি আছেন। আসিয়া কথা শুই না, সাথে সাথে আসমানের দিয়ে তাকায় ডাক দিছে, ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। ও আমার রব, আমি এখন যাইতেছি ফাঁসির মঞ্চে, বিদায় বেলা তোমার কাছে আমার দাবি, আমি তোমার আসল মোহাব্বতে অন্তরে নেওয়ার কারণে আজ আমার ফেরাউন আমারে ঘুমাইতে যায় না, খানা দেয় না, আমারে আরামে থাকতে দেয় নাই। ও আল্লাহ, এত বড় ক্ষমতা পাইয়াও আমি লাথি মেরে ফালায় দিলাম, টাকা ফালায় দিলাম। বিদায় বেলার দাবি হইল, আল্লাহ তোমার পাশে জান্নাতে আমার।